বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমীর অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, বর্তমান উপদেষ্টা সরকারের কাছে আনসারসহ বিভিন্ন দল বিভিন্ন দাবি নিয়ে আসছে। আসলে বর্তমান সরকার দাবি পূরণের সরকার না। দাবি পূরণ করতে পারে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার, তাদেরই দায়িত্ব আছে দাবি পূরণ করার। বর্তমান সরকারের মূল দায়িত্ব হচ্ছে সংস্কার করে খারাপ লোকগুলোকে দলীয় মুক্ত রেখে নিরপেক্ষ লোক দিয়ে পরিবর্তন করতে হবে। নিরপেক্ষ লোকগুলো সুষ্ঠু নির্বাচন দিয়ে চলে যাবেন। আজ শনিবার রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলা পশ্চিম শাখার উদ্যোগে অনুষ্ঠিত রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা জামায়াতের আমির অধ্যাপক আব্দুল খালেকের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অধ্যক্ষ শাহাবুদ্দিন ও রাজশাহী মহানগর জামায়াতের আমির ডক্টর কেরামত আলী সহ স্থানীয় জামায়াতের নেতৃবৃন্দ। Selim Uddin, desk report, Noborup T V.